পুলিশের আইজিপি বক্তব্য দিয়েছেন, খাগড়াছড়ি পরিস্থিতি নিয়ে সেনাবাহিনীর একটি বক্তব্য আছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য দিয়েছেন। তিনজনের কথা একই রকম ষড়যন্ত্র, তিনজনই বলেছেন যে দেশে এই মুহূর্তে ষড়যন্ত্র আছে এবং নির্বাচনকে সামনে রেখে এই ষড়যন্ত্র চলছে, দেশে একটা অস্থিতিশীলতা সৃষ্টির জন্য এই ষড়যন্ত্র চলমান রয়েছে। আমরা আরেকটি বিষয় দেখলাম, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সাক্ষাৎকার দিয়েছেন বিদেশি গণমাধ্যমকে। সেখানে তিনি বলেছেন সচল করা হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম যে কোনো সময়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাক্ষাৎকারের কিছু অংশ একটু তুলে ধরতে চাই আলোচনায় যাবার আগে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের নিবন্ধনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র দলের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসেবে বৈধ রয়েছে। তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে। কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার, কোনো দল নির্বাচনে অংশ নিতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত দেবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। আমি ফারুক হাসানকে দিয়ে শুরু করতে চাই। এই বিষয়ে গতকাল আপনাদের দলের সাধারণ সম্পাদক রাশেদ খান একটি বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আওয়ামী লীগ ফিরলে দায়ী থাকবেন ইউনূস ও তার উপদেষ্টা পরিষদ। এ বিষয়ে ফারুক হাসানের মন্তব্য জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেওয়ার উদ্দেশ্যেই সেখানে বড় একটি বহর নিয়ে তিনি জাতিসংঘের উদ্দেশ্যে গিয়েছেন আমেরিকায়। তো যাই হোক, আজকে গণমাধ্যমে আমরাও সেই খবরটি দেখলাম যে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে। তা আমি মনে করি ওনার এই বক্তব্যের মাধ্যমে অলরেডি আওয়ামী লীগের কার্যক্রম সচল হয়ে গেছে। যখন সরকার প্রধানের মুখ দিয়ে এরকম বক্তব্য বের হয় তখন তো এটার আর মানে বলার অপেক্ষা রাখে না যে আসলে সরকার আওয়ামী লীগকে রাজনীতির বাইরে, নির্বাচনের বাইরে রাখতে চাচ্ছেন না। তারা মূলত চাচ্ছেন আওয়ামী লীগ যে কোনোভাবে যে কোনো কায়দায় বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরে আসুক, রাজনৈতিক কর্মকাণ্ড করুক।
কিন্তু আপনাদের তো একটি দাবি ছিল যে আওয়ামী লীগের কার্যক্রম জি
না, এটা আমি বলবো, আমি বলছি যেমন ধরেন আমরা শুরুতে আওয়ামী লীগের প্রশ্নে যেভাবে সোচ্চার ছিলাম আফটার ফাইভ আগস্ট, এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগ তথা আওয়ামী লীগের দোসর যারা, ফ্যাসিস্ট যারা, তাদের প্রতি মানে এই রাজনৈতিক দল, দেশের জনগণ, ছাত্র জনতা সবারই কিন্তু একটা প্রচণ্ড রকম ইয়া ছিল, ক্ষোভ।
এবং এই ফ্যাসিবাদী শক্তিটাকে কোনোভাবেই যাতে কেউ আর কোনোভাবে অ্যাকসেপ্ট না করে, গ্রহণ না করে, এরকম একটা জায়গা থেকে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে তারা মানে আওয়ামী লীগকে কি উৎখাত করছে, বিতাড়িত করছে।
জি
কিন্তু নয় আগস্ট সরকার গঠনের পর আওয়ামী লীগের প্রতি সরকারের একটা অজানা মানে কি বলবো এটাকে মায়া মহব্বত আমরা লক্ষ্য করেছি। বিশেষ করে ওই সময় চেয়ারে বসে দুই তিনজন অ্যাডভাইজার প্রকাশ্যেই বলেছেন যে আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, আওয়ামী লীগের অনেক অবদান আছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ইত্যাদি ইত্যাদি। তার মানে আওয়ামী লীগের পক্ষে যেই সরকার, এটা কিন্তু নয় আগস্টের পরপরই প্রমাণিত হয়েছে। তারপরে যে দেখেন আওয়ামী লীগ যখন তাদের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটা কিন্তু সরকার উইলিংলি দিয়েছে বা সরকার তাদের দায়িত্ববোধের জায়গা থেকে দিয়েছে, নো, এটা কয়েকটি রাজনৈতিক দলের চাপের মুখে আন্দোলন সংগ্রাম এক প্রকারের এক পর্যায়ে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে যখন ঘেরাও করা হলো, আমরাও আওয়ামী লীগের কার্যক্রমের বিরুদ্ধে ছিলাম। তো যাই হোক, অনেক রাজনৈতিক দলেই মানে এই আন্দোলনের সমর্থন জানিয়েছিলেন, পক্ষে ছিলেন। তো সেই জায়গা থেকে সরকার কিন্তু ওয়ান কাইন্ড অফ আপনার অবলিগড হয়ে বা কী বলে এটাকে বাধ্য হয়ে বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বা তাদের কার্যক্রমে একটা ইন্টারিম ইনজাংশন দিয়েছে। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যতগুলো কথা বলেছে সবগুলো সত্য। আওয়ামী লীগ তো বৈধ রাজনৈতিক দল, সরকারের কথা অনুযায়ী, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী।
জি
একই সাথে আওয়ামী লীগ আগামীতে নির্বাচন করতে পারবে কি পারবে না, এটা কিছুদিন আগেও ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, এটা আমাদের কোনো বিষয় না। তো এই যে দেখেন এই ঘটনাগুলো আর আসলে সামগ্রিকভাবে আমরা যদি পর্যালোচনা করে মানে সামারিতে টানি, এই সরকার এই গণঅভ্যুত্থানকে কোনোভাবেই রিপ্রেজেন্ট করে না। ন্যূনতম বিগত আন্দোলন সংগ্রামে এই সরকারের নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডভাইজার বলেন বা এই সরকারের দায়িত্বশীল চেয়ারে যারা আছেন এদের কোনো অবদান নেই, ন্যূনতম অবদান নেই। বরঞ্চ এই সরকারের অধিকাংশ অ্যাডভাইজার এবং দায়িত্বশীল ব্যক্তি বিগত সময়ে ফ্যাসিবাদীর মানে ফ্যাসিবাদী শক্তির পৃষ্ঠপোষক ছিলেন এবং তাদের দ্বারা উপকৃত হয়েছেন, লাভবান হয়েছেন।
জি কিন্তু কেন?